দাদা, favicol কত করে?
100 টাকা।
আপনারও যদি অবস্থা ঠিক এমনটা হয় তাহলে আপনি একদম ঠিক জায়গায় আছেন। বিনা খরচে মাত্র 3টি উপকরণে আজ বানাবো আঠা, যার জন্য লাগবে হাফ কাপ আটা, 1 কাপ জল, 2 টেবিল চামচ চিনি আর 1 চা চামচ ভিনিগার, যা আপনার রান্নাঘরে তো নিশ্চয়ই আছে, আর না থাকলে পাশের বাড়ি থেকে নিয়ে এসো। এবার একটা পাত্রে আটা, জল আর 2 চামচ চিনি ভালোভাবে মিশিয়ে নেব। হ্যালো, চিনি কেন? চিনি অ্যাড করায় আঠা আরো বেশি স্টিকি হয়। এটি লাম্পস বিহীন করতে একটু কষ্ট হবে, তবে সেরা আঠার জন্য একটু মেহনত তো করতেই হবে। এটি ভালোভাবে মিশে গেলে গ্যাসে মিডিয়াম ফ্লেম রেখে ননস্টিকের কড়াইয়ে ব্যাটারটি দিয়ে দেব। অনবরত নাড়তে থাকলে দেখবেন ধীরে ধীরে এটা ঘন হচ্ছে। আটার মধ্যে থাকে স্টার্চ, যা এই গরমের কারণে থিক গ্লুতে পরিণত হচ্ছে। ম্যাজিক নয়, এটা বিজ্ঞান। মিশ্রণটি এতটা ঘন হয়ে গেলে গ্যাস থেকে নামিয়ে ভিনিগার অ্যাড করে দেব। এটা ব্যাকটেরিয়া থেকে আঠাকে বাঁচাবে। সে না হয় বুঝলাম, কিন্তু ব্যবহার কিভাবে করব? সে তো খুব সোজা, ব্রাশ বা আঙুল দিয়ে যে কোনো কাগজ, কার্ডবোর্ড বা হালকা প্রজেক্টে লাগিয়ে নিতে পারবো। এই আঠাটি কতটা মজবুত সেটা দেখার আগে কিভাবে সংরক্ষণ করবে সেটা দেখা যাক। আঠা ঠান্ডা হয়ে গেলে এটাকে এয়ার টাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে 1 সপ্তাহ পর্যন্ত নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এদিকে কার্ডবোর্ডও খুব ভালোভাবে আটকে গেছে। এখানে বুঝতেই পারছেন এই আঠা ঠিক কতটা মজবুত। এত শক্তি প্রয়োগ করা সত্ত্বেও কার্ডবোর্ডের নিচের লেয়ারটি কিন্তু আটকেই আছে। এবার হবে আসল ধামাকা। আমরা এটি ট্রাই করব এই ভাঙা কাপে। এটির রেজাল্ট দেখে তো আপনি আঠা বানাবেনই বানাবেন। কাপটিও খুব ভালোভাবে জোড়া লেগে গেছে, আর হালকা ফোর্স অ্যাপ্লাই করলেও কাপটি ভাঙছে না। তাই আমি বেশি ফোর্স অ্যাপ্লাই করে দেখলাম। হ্যাঁ, এই আঠা লোহা লক্কর বা প্লাস্টিকে কাজ করবে না। তবে যদি আপনি আরো কাজের জিনিস শিখতে চান তাহলে ওপরে 7 crafting এসেনশিয়াল ভিডিওটি আপনার অনেক কাজে লাগবে। দেখা হচ্ছে এই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত শুভ crafting.